রাজনৈতিক চক্রান্তের বিষয়বস্তুকে প্রাধান্য করে এখন সমস্ত আলু ব্যবসায়িকরা কিন্তু সরকার মহোদয়ের দিকে সম্পূর্ণভাবে দৃষ্টিপাত করে রয়েছে। তবে প্রকৃতপক্ষে কি আটাত্তর বছর অতিবাহিত হওয়ার পর এই স্বাধীন ভারতবর্ষে কি আমরা সকলেই স্বাধীন? সেই বিষয়ে কি জানাচ্ছেন আলু ব্যবসায়িক সরকার মহোদয়ের বিষয়বস্তুকে প্রাধান্য করে আমরা কেন এই ধরনের পরিস্থিতির মধ্যে দিয়ে সামনের দিকে এগিয়ে যেতে বাধ্য হচ্ছি?
কিন্তু দুঃখ এবং পরিতাপের বিষয়, আমরা যারা আলু ব্যবসায়ী তারা কি আজকে স্বাধীনভাবে ব্যবসা করতে পারছি? এই প্রশ্নটা আমাদের আপামর ব্যবসায়ী সাধারণের মধ্যে প্রশ্নের চিহ্ন হয়ে দাঁড়িয়েছে। আমরা আমাদের জীবিকাটা যে একটা স্বাধীন জীবিকা, চাকরি না পেয়ে বেকার যুবকেরা যখন অন্য সংস্থানের বা জীবিকা অর্জনের জন্য স্বাধীন জীবিকা হিসাবে আলু ব্যবসাটাকে আমরা মাধ্যম হিসাবে বেছে নিয়েছিলাম, দুঃখ এবং পরিতাপের বিষয়, যখন দাম নেমে যায় তখন বলা হয় যে চাষিদের সর্বনাশ হয়ে গেল, আর যখন দাম বেড়ে যায় তখন কিন্তু ব্যবসায়ীদের দিকে আঙুল তোলা হয়। এটা খুব একটা সহজ কাজ বলে আমাদের মনে হয়। তার কারণ আমরা দেখেছি যে আমরা মূলত ব্যবসাটা করি কৃষকের উৎপাদিত ফসল, হিমঘরে সংরক্ষিত আলু, সেই আলুটাকে আমরা কৃষক বা বিভিন্ন শ্রেণীর সংরক্ষণকারীদের কাছ থেকে কিনে বাজারজাত করে থাকি, মানুষের খাবার টেবিলে আমরা পৌঁছে দেওয়ার কাজটা করে থাকি। তো আমরা এটা করতে গিয়ে আমরা মূলত পাইকারি ব্যবসাটা করি এবং আমাদের রাজ জেলা তথা রাজ্যের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে এবং প্রয়োজন অনুযায়ী আমাদের ভিন্ন ভিন রাজ্যেও আমরা আলুটা সরবরাহ করে থাকি। তার মাধ্যমে এলাকার আলুভিত্তিক যে কৃষি অর্থনীতি সেটা কিন্তু মজবুত হয়, শক্তিশালী হয়। যখন আলুর দাম বাড়ে তখন আমাদেরকে বেশি দামে আলু কৃষক বা সংরক্ষণকারীদের কাছ থেকে কিনতে হয়, আর যখন দাম কমে যায় তখন কিন্তু আমরা কৃষকের কাছ থেকে সঠিক দামে, অর্থাৎ কম দাম, ভালো দামে আমরা নিতে পারি না, আমাদেরকে কম দাম বলতে হয়। এই যে এখন একটা অসহনীয় পরিস্থিতি তৈরি হয়েছে, আজকের এই স্বাধীনতা দিবসে আমরা প্রত্যেকটা ইউনিটে আমরা রক্তদান, বিভিন্ন সমাজসেবামূলক অনুষ্ঠানের মাধ্যমে আমাদের আলু ব্যবসায়ীদের সাংগঠনিক ভূমিকাটা পালন করে থাকি, সামাজিক কাজ করে থাকি, জাতীয় পতাকা উত্তোলন করি। তো এর মধ্যে আমাদের সকলের আজকে একটাই কষ্ট এবং ভেতরে একটা পুঞ্জীভূত ক্ষোভ দানা বাঁধছে যে আমরা সমাজে এতটাই অপাঙ্ক্তেয়, আমরা কি সবাই কালোবাজারি, আমরা সবাই কি মুনাফাখোর, আমরা সবাই কি মজুদদার, আমরা সবাই কি চোরা কারবারি? এমন আমাদের উপরে ব্যবহার হচ্ছে যাতে মনে হচ্ছে যেন আমরা চোরাই মালের ব্যবসা করি। যে কোনো জিনিস স্টক করেন সবাই একটু বেশি দামে বিক্রির আশায়। আমাদের ব্যবসায়ীদের হয়তো অল্প পরিমাণ আলু আছে, আলু নেই তা নয়, কিন্তু শুধু আলুটা কি ব্যবসায়ীদেরই আছে, আর কারণ নেই? আমাদেরকে ধরা সহজ, তার কারণ পুরো আলুটাই যিনি সংরক্ষণ করে থাকুন না কেন, পুরো আলুটা আমরা প্রসেসিং করে বিভিন্ন জায়গায় পাঠাই। আজকে আমাদের উপরে আঘাত নেমে আসছে। এক প্রথমত আমাদের কোল্ড স্টোরেজ থেকে বেরোলেই থানাতে আগে ইন্টিমেশন দিতে হচ্ছে। যে থানায় ইন্টিমেশন দিচ্ছি সেই থানার পরে পরবর্তী থানায় যাওয়ার আগেই গাড়িটা আটকে দেয়া হচ্ছে, আবার তারপরের থানা আবার আটকাচ্ছে। এইভাবে কি ব্যবসা হতে পারে? এইভাবে জনগণের কাছে কম দামে আলু পৌঁছে দেওয়া যায় কি? এটা আমি সকলের কাছে, যারা অনুষ্ঠান দেখবেন তাদের কাছে রাখবো। যে আতঙ্কিত আতঙ্কিত ব্যবসায়ীরা আস্তে আস্তে কর্মবিরতি নয়, এমনিই তাদের ব্যবসাটা বন্ধ করে দেবে। লক্ষ লক্ষ টাকা বিভিন্ন জায়গায় বিভিন্ন মোকামে আমাদের পড়ে আছে, সেই টাকাগুলো কে গ্যারেন্টি নেবে যে আমাদের টাকাগুলো আসবে? কিন্তু এলাকার চাষি, এলাকার আলু যারা উৎপাদন করেছে, এলাকার আলু সংরক্ষণকারী, তাদের আলুর পয়সা যদি আমরা মেটাতে না পারি, তখন কিন্তু আমাদেরকে কেউ ছেড়ে কথা কইবে না, আমাদের উপরে আঘাত আবার নেমে আসবে। তাহলে আমরা কোথায় যাব? এই অসহায় পরিস্থিতিতে আমাদের আলু ব্যবসায়ীদের দিন কাটছে। আজকে স্বাধীন ভারতবর্ষের স্বাধীন নাগরিক হয়েও আমরা কিন্তু আজকে আলু ব্যবসায়ীরা পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ বলেই মনে করছি। জানি না এর থেকে মুক্তি কবে হবে।